আজ সকালে বরমশাই বাজার থেকে 4টি জ্যান্ত ফলুই মাছ কিনে এনেছে। ভালো করে কেটে ধুয়ে লবণ হলুদ মেখে নিয়েছি। ভাবছি দুপুরে গরম ভাতের সাথে খাওয়ার জন্য কয়েক পিস মাছ ভাপা করব। নমস্কার বন্ধুরা, আমি Shilpi Mallick, welcome to my video. আশা করি সবাই ভালো আছো। ভাপা করার জন্য আমি 4 পিস ফলুই মাছ নেব। মাছের মাঝের অংশ বেছে বেছে 4 পিস মাছ নিয়ে নিলাম। এবার এর মধ্যে কিছু মশলা দেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, বড় 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ সর্ষের তেল। পেঁয়াজ বাটাও দেওয়া যায়, তবে আজ আমি ধনেপাতা দেব, তাই আর পেঁয়াজ দিলাম না। কাঁচি দিয়ে ধনেপাতা কুচি কুচি করে কেটে দিলাম। দুটো কাঁচামরিচ আর কয়েক ফোঁটা লেবুর রস দিলাম। এবার ভালো করে মশলাটা মাছের পিসগুলোর গায়ে ঘষে ঘষে লাগিয়ে নেব। কম তেল দিয়ে মাছের এই রেসিপিটি আমার বরমশাইয়ের খুব প্রিয়। গরম ভাতের সাথে খেতে খুব মজাদার। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করোনি, প্লিজ করে দিও। ভাত রান্নার হাঁড়ির মধ্যেই আমি এই রেসিপিটি করে নেব। এইরকম স্টিলের কৌটায় ভাপা করলে ভাতের হাঁড়িতেই যে কোনো ভাপা সহজেই করে নেওয়া যায়। সবগুলো মাছের পিস দেওয়ার পর বাটিটা ধুয়ে সামান্য একটু ওই 1 চামচের মতো জল দেব। মাছ থেকে এমনিতেই অনেকটা জল বের হবে, তাই অতিরিক্ত জল দেবার দরকার নেই। হাত ধুয়ে এসে কৌটার মুখ ভালো করে আটকে দিয়ে 15 মিনিট রেখে দেব, তাহলে মাছটা ভালোভাবে ম্যারিনেশন হয়ে যাবে। এবার ভাত রান্নার হাঁড়িতে কৌটা দিয়ে দিলাম। ভাত রান্নার সাথে সাথেই মাছ ভাপা রেসিপিটি হয়ে গেল। দুপুরে বরমশাইকে খেতে দিলাম। মাছ ভাপার কৌটা গরম অবস্থায় খুলতে অনেক অসুবিধা হয়, তাই একটু ঠান্ডা জলে ভিজিয়ে নিয়ে কৌটা খুললে খুব সহজেই খুলে আসবে। খুব সুন্দরভাবে মাছ সেদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটি একবার বাড়িতে করে দেখতে পারো, খুব সুস্বাদু খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।